এই যারা যারা এই হাতে ধরে এই মোবাইল ধরে রাখছেন আপনাদের এই অসভ্যতা এটা নামান এই হাতে ধরা সবগুলো মোবাইল নামান এটা একটা ছাড়া আর কিচ্ছু একটা শব্দ এই যারা মোবাইলের কোন ধরে রাখে একটা শব্দ তার কলজার ভিতরে ঢোকে না তার সবকিছু মোবাইলেই জমা হয় ফরে গিয়া দেখে কার ফরে দিন আওয়াজ ভালো হইছে না ছবি ঠিক মতো উঠছে না যায় দিছে তুই অপদার্থ এতক্ষণ করলি কেন এটা একটা ঘন্টা যে মেহনত করলা একবার এমনে একবার হেমনে এরুম সেটা যেটা ডিলিট করে দিলা তার মানে দিলেও নাই মোবাইলেও নাই কোথাও আর নাই যে এই প্লাস্টিক ছিল ওই প্লাস্টিকের ভেঙে যে ছিল ওই বলি আজকে বেইবান কাফের মুশ্রিকরা শয়তান এবং শয়তানের অনুসারীরা তাদের সবচেয়ে বড় সফলতা হলো যে তারা আমাদের মুসলিম কোটি কোটি মানুষকে যুবক যুবতী নারী পুরুষকে একদম ব্রেন ওয়াশ করে এইভাবে বসাইয়া দিছে ব্রেনের ভিতরে যে তোমার জিন্দিগি শুধুই মোবাইল তোমারে খোদা বানাইছে মোবাইল টিফতা আর মোবাইল রে বানাইছে তোমার লাগে তোমাকে বানানো হয়েছে মোবাইলের জন্য মোবাইল বানানো হয়েছে তোমার জন্য যার ফলে মুসলমানের ছেলে পেলে সারাক্ষণ ফিকির করতে বসতে চলতে ফিরতে হাঁটতে খাইতে ঘুমাইতে পেশাব পায়খানা রাত গভীর ঘন্টা মোবাইল এই ছবি নাচ গান অস্থির দৃশ্য উলঙ্গ ছবি দৃশ্য পাশের রুমে সারা রাত উলঙ্গ ছবি দেখে জেনা ব্যবিচারের দৃশ্য দেখে মা কে মোটেও মার কাছে দুইটা মিনিট বসে না বাবার কাছে সমবয়সী শয়তান দুষ্ট এই বন্ধুদের সাথেই জিন্দগি এই জীবনটাই এমন এক সাথে কোনো তার বাবা দাদা বংশ সমাজ পাড়া মহল্লা কিচ্ছুর লোকে কোনো নেই আমি তো সব এটা এই যে সমস্ত ছেলেদের চুল সামনে পিছনে ডানে বামে বড় তোমরা মূলত সহজ হিসাব তোমরা মা হারা বাবা হারা বংশ হারা ইজ্জত হারা সমাজ হারা কারণ তোমাদের এই চুল চেহারার সাথে তোমার বাবা তোমার দাদা তোমার বংশ তোমার দেশ তোমার পাড়া তোমার মহল্লা তোমার জাতি তোমার আল্লাহ তোমার রসুল তোমার কোরআন তোমার সুন্না তোমার এলাকার কোনো আলেম কোনো ভদ্র মানুষ কোনো দিনদার কোন নেগ্কার কোন নামাজি কারোর সাথে এটার মিল নাই তাহলে এটা তুমি কোনখান থেকে নিলে তার মানে তুমি এই সমাজচ্যুত এক সন্তান তুমি এক সমাজচ্যুত সন্তান তুমি মা বাবার বন্ধন ছিন্ন এক সন্তান এটাই যে তুমি তোমার মা রাগ তোর মা দিয়ে আমি আমার দরকার হইল আমার পছন্দ হইল মোবাইলের ওই কোনো বেইমানের মডেল কোনো কাফের মডেল এইভাবে জিন্দিগি পার হয়ে যাবে ঠিক আছে কিন্তু কবর আখেরাত পার হবে না পার হবে না দোস্ত জীবনটা মোবাইলের জন্য না জীবনটা আল্লাহ তালার গোলামির জন্য আল্লাহ তালা ইবাদতের জন্য বানিয়েছে বিবাদতের জন্য আপনারা এই বাচ্চা সারা ভাইদের আপনাদের সন্তানের দিকে যার এক বিন্দু কোনো অনুভূতি নেই কি করে না করে কেন করে কোথায় করে কোনো টাইম নাই টেবিল নাই হাঁটা চলার কোনো কোনো সিস্টেম নাই ইসলামের সাথে আল্লাহর কোরআনের সাথে তরিকার সাথে এটা জানোয়ার ছাড়া আর কিচ্ছু কিচ্ছু আমি তো প্রতিদিন বলি যে সমস্ত ছেলেরা তোমরা পেশাব করে পানি নও না টয়লেট পেপার ব্যবহার করো না পানি ব্যবহার করো তোমরা মাঝে মাঝে কুত্তার দিকে যাই মিস্টার লগে তোমার একটু মিলাইয়া নিও যে তোমার সাথে দেখবা দারুণ মিলতা প্রয়োজনে কুত্তার সাথে একটা সেলফি তুলে একসাথে যে আমরা দুই জানোয়ারকে কেমন দেখায় দেখে অসংখ্য মানুষ কমেন্টস করে জানাবে আপনাদের দুই জানোয়ারকে দারুণ দেখাচ্ছে মানাইছে একজন ঠেঙ্গাল গিরিয়া মতে আর একজন ফানিসারা মতে দারুণ সেরকম দেখাচ্ছে অপবিত্র সন্তান যার শরীর নাফা পেশাব করে পানি নেয় না এটা মানুষের কোন কাতারেই পড়ে মানুষের কোন সমাজেই পড়ে না এটা কোনো কাতারেই না ভদ্রতার কিচ্ছু নাই এটা অপদার্থ অপবিত্র এটা অপবিত্র এই এটা বুঝা দরকার আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইছে আটশো কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পছন্দ করে আমাদের কোনো যোগ্যতা ছাড়া আমাদের কোনো ছাড়া আল্লাহ দয়া করে আমাকে মুসলমান মা বাবার ঘরে জন্ম দিয়েছেন এই তাফালিং আর এই ফালতু কাজ করার জন্য নয় এজন্য প্রিয় ভাই নষ্ট হইও না নষ্ট হয়েও না সুন্দর এই জিন্দি নষ্ট করে দিও না বুট বাদাম চা বিস্কিট মোবাইল নাচ গান অস্থির ছবি বন্ধুদের আড্ডা এ বারবার চুলের বাহার ইত্যাদি ইত্যাদি এটা কোনো জীবন না এটা কোনো সুস্থ স্বাভাবিক জিন্দিগি হতে পারে না পারে না এ প্রতিবন্ধী প্রতিবন্ধী এক বছরে যে কমপক্ষে পাঁচ ছয় আইটেমে চুল কাটছে একবারই স্পষ্ট যে কোনো ডাক্তার দেখাইলে কইব তে মানসিক প্রতিবন্ধী কোনো সন্দেহ নেই তার সিরা বাস্তবে এটা কোনো সন্দেহ নেই কারণ এর যে তার সিরা এটা লাগে কোনো সন্দেহ কারণ যে পাগল যে মাতাল সেই এরকম করে কি করে না করে হে কইতারা আমি আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যা করি আমি তা জানি প্রতিটার সাথে আমার কোরআন সুন্নার সাথে মিল রেখেই আমল করতে চেষ্টা করি আমার হিসাব আছে আছে মুসলমান মোমেন নেককার নামাজি দিনদার প্রত্যেকে চলাফেরার একটা হিসাব আছে হিসাব ছাড়া নিয়ন্ত্রণহীন লাগাম ছাড়া যার জিন্দিগি তার জীবন মানুষের জীবন নয় বরং হাইওয়ান জানোয়ারের জীবন এটা উচিত নারীকে সৃষ্টি করেছে ওই দুই ছেলে দেখেন বুটখান সুন্দর মানে হেরার হিসাব এতগুলো মানুষ এটা আমার কি দরকার আমার দরকার আমার বুট বুটখানা বুঝলেন এই যে দুজন তামাশার কে কি মনে করে কে কি ভাবে কে কেমন দেখা যায় এত তা আমার টয়া আমার মনে যা আমার মনে যা মা লজ্জিত হবে হোক বাবা লজ্জিত হবে হোক সমাজ লজ্জিত হবে হোক আমার কি আমার মনে যা যা এটা মুসলমানের জিন্দিগি না সুস্থ স্বাভাবিক জীবন নয় বাফ এটা বুঝা উচিত এটা বুঝা আমি একটু শক্তই আমার এটা মেহনত আমার এটা ফিকির আমার এটা সাধনা মুসলমানের ছেলেদেরকে বদলাইতে হবে মুসলমানের ছেলের না বদলাইলে আগামী প্রজন্ম কষ্টে পড়বে আজকে যে ছেলেগুলো বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বছরের নিচে এরা যদি এভাবে নষ্ট হয়ে যায় আগামী বিশ বছর পরে এই সমাজ এই দেশ এই জাতি আলোকিত মানুষ আর খুঁজে পাবে কষ্ট হবে তো কষ্ট হয়ে যাবে আগামী দিনে এভাবে যদি ছেলেদের লাজ লজ্জা সরম হায়া উঠে যায় আগামী সমাজ নিরাপদ মাও পাবে না নিরাপদ স্ত্রীও পাবে না নিরাপদ সংসারও পাবে চেনা ব্যবিচার অস্থিরতা আপনজনের সাথে অসভ্যতা যদি ব্যাপক হয়ে যায় তাইলে এই সমাজ পরিবার শূন্য হয়ে যাবে যে সমাজে মুসলমান জিনা পরকিয়া অস্থিরতার মধ্যে লিপ্ত সেই সমাজ অল্প সময় ব্যবধানে প্রকৃত বংশ আর থাকে না থাকে না আপনি যেই কোন চেয়ারম্যান আমি জি দেখছি আপনি আপনার আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান যেই কোন চেয়ারম্যান রে জি গায়ে এখন যে চেয়ারম্যানরা সবচেয়ে বেশি মেল করে কিসের কি নিয়ে ঝামেলা আছে এই আপনি জি আমি জি দেখছি অসংখ্য প্রতিদিন परेशान তারা এটা নিয়ে স্ত্রী স্বামী ছেলে মেয়ের এই অস্থিরতা বেহায়াপনা পরকিয়া এই নিয়ে আগামী দিনে স্বামী স্ত্রী বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের এই বন্ধন পবিত্রতা থাকবে কিনা এই অস্তিত্বের মুখে আমি নিজে আমেরিকান জামাত কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় ধর্মপুর কলেজ মসজিদে জামাত আসছে তাবলিগের দাওয়াত আমেরিকার থেকে ওনারা তাবলিক জামাতে আমি ওনাদের কাছে বসে কথা সময় শুনছি ওই ভাই বলতেছে আমেরিকান মুসলমান এখন বলতেছে আমরা এমন সমাজে থাকি যে সমাজে একই ফ্ল্যাটে একই ঘরে এক রোমে মেয়েটা অন্য একটা ছেলে নিয়ে ঢুকছে ছেলেটা আরেকটা মেয়ে নিয়ে ঢুকছে মহিলাটা ছেলে বাচ্চাদের মা উনি আরেকটা পুরুষ নিয়ে ঢুকছে আর এক রোমে পুরুষটা আরটা মহিলা নিয়া ঢুকছে চার রোমে চারজন সারা রাত জেনা ব্য পরে সকাল বেলা সে নিজ বলছে আমি নিজে শুনেছি বলছে হুজুর খতম খোদার সকাল বেলা এরাই আবার একসাথে বসে নাস্তা খায় আধুনিকতা প্রগতি এদেরকে এখানে কোчая দিছে অংশ কোথায় অংশ কোথায় হালাল না হারাম বৈধ না অবৈধ কিচ্ছু দরকার অবাধ যৌন স্বাধীনতা যে যাকে পারো যেখানে পারো যে যার সাথে সম্পর্ক করার করো অসুবিধা নেই অসুবিধা নেই বন্ধু এভাবে টিকবে না দেশ এভাবে জাতি টিকবে এভাবে সমাজ টিকবে না আপনাদের মুরুবীদেরকে আপনারা আপনাদের ছেলেদের দিকে নজর দেবেন যে দেখেন মানুষের সুরত কয়টা আর বেনামাজি বেহায়ার চেহারার অবস্থা কি দেখে মোবাইলে ছবি দেখতে উলঙ্গ নাচ দেখতে দেখতে চোখ বিত্রে ঢুকিয়ে গেছে কোমরের মধ্যে অর্ধেক নাই বসত যৌবনের কোনো শক্তি নাই নিজের হাতকে অশ্লীল কাজে ব্যবহার করে বেহায় বেহায়াপনার মাধ্যমে শরীর শেষ যৌবন শেষ জিন্দগি শেষ এক একটা জগ এক জগ ফানি অপদার্থের মা যদি কয় যে তুই কদুর জগ ফানিটা কদুর আইনা দেহ ফাইতাম না ফাইতাম না কি না না ভাল লাগে না আপন মা যদি বলে যে তোর বাফেরে এই তিন ওলা বাড়ির মধ্যে দুগা ভাত কিন্তু আই বিষ্ণুপুর বাজারে পারতাম এক কথা পারতাম তার মানে অস্থিরতা অসভ্যতা গুণা উলঙ্গ ছবি আর এই সমবয়সীদের আড্ডা এই অসভ্য জঙ্গলিদের হাঁটা চলার কারণে এই অপদার্থের শরীরের মধ্যে ভালো কাজ করার কল্যাণ কাজ করার বাবা মার খেদমত করার সমাজের কোনো উপকার করার ন্যূনতম মন মানসিকতা নাই নিজের শাহওয়াতের গোলাম নিজের কামনা বাসনার গোলাম চব্বিশ ঘন্টা লজ্জাস্থানের শাহওয়াত এটা যা চায় এটা পূরণ করার জন্যই ব্যস্ত এর নাম এর নাম শুধু শাহওয়াত পূরণ করা স্থানের চাহিদা পূরণ করা এজন্য আমার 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 বন্ধু ছেলেরা আমরা যদি এইভাবে চলতে থাকি আগামী সমাজ আগামী সময় কল্পনা করেন সামনে তাকায় বাংলাদেশের বয়স উনিশশো থেকে ধরলে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বয়স পঞ্চাশ থেকে সামান্য নাকি তাহলে পঞ্চাশ বছরের ব্যবধানে একটি সমাজের যুব সমাজের যদি এই হালাত হয় আগামী পঞ্চাশ বছর টার্গেট ধরে এখনো তো বেশি দিন হয়েছে না বাংলাদেশ খুব বয়স্ক না তো অল্প না পঞ্চাশেরা এখনই যদি এই হালাত হয় তোমরা এখানে নামাজ পড়ছো কয়জন বলো তোমরা মায়ের দুধ খাও নেই তোমার রক্তে ইসলাম নেই তুমি যে আল্লাহকে সেজদা করলা না তুমি যে পেশাব করে পানি নাও না তুমি মানুষের সন্তান না তোমার মা তোমারে দুধ খাওয়ায় না তুমি তোমার বাবার হাতে বড় হও নাই তুমি কি লাওয়ারির সন্তান তুমি কি রাস্তার ছাগল গরু বলো মিয়া এই ছেলেরা বলো না কেন আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর মাগরিব এই জানোয়ার তুমি ঘুমাই না কেমনে জানোয়ার তুমি হাইওয়ান মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে অসভ্য তোর আল্লাহ নাই তোরে কেউ বানায় নাই আজকের দিনে যে লোক যে কয় লোক মা ভাত খাইছ না ফরমান তোর বাফে খাওয়াইছে বেটা তোর আল্লাহ খাওয়াইছে সে মনিবকে সেজদা দিলি না কেন বেইমান বলো আঠারো বছরের সন্তান ১৬ বছরের সন্তান চোদ্দ বছরের সন্তান সুস্থ সবল চোখ নাক কান হাত পাও সারা দেহ সবল তুমি অপদার্থ সে দাও না কেন আপনারা বাবারা কোথায় আপনারা মারা কোথায় তিনশো পঁয়ষট্টি দিনে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার একটা ছেলে কোন দিন ফজরের নামাজ পড়লো না একদিনও ফজরের নামাজ পড়ে না জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় তার মাকে তার বাবা কই হ্যাঁ সংসার করছে ওরা সংসার খাট কিনছে সোফা কিনছে বদনা কিনছে লোড়া কিনছে সার কাপ কিনছে নুনের বাড়ি কিনছে টাইলস দিয়ে ঘর করছে এখন টাইলস এখন টাইলসে মতে ভান টাইলস টাইলসে মতে কত বড় সৌভাগ্য সোফান বইয়ে বাপ দাদা ফিরিদ বইছে অন্যায় নাথ কিসে বইয়ে সোফান এই না অপেক্ষা করে আমিও আপনারা কোরআনুল কারীমে আছে আল্লাহ বলছে ফান্তাজিরু ইন্নি মাকুম মিনাল মুনতাজিরিন আল্লাহ বলে বান্দা অপেক্ষা করো আমিও আল্লাহ অপেক্ষা করছি দেখা হবে তোমার সাথে আমার আসরের ময়দানে আমি বুঝাই দেব আমি খোদা কেমন হ্যাঁ তুলে ভাত খাওয়াইছি দেখিয়া বললে গেছো না কয়টা ভাত খাওয়াইছি দেখে বুঝো নাই আমি কিছু করবো না আর আমি কয় কিছু ঘুমাইতে দিছি আমি কয়টা চাল ডাল খাইতে দিছি দুনিয়া এই জন্য মনে করছো আমি কিছু বলবো না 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 আল্লাহ তাআলা বলছি স্যারি দুলা আমি ভীষণ শাস্তিদাতা দাতা ওলা হিসাব খুব দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ বলেন আমি কাম আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলেন আমি আজিজ আমি মহা পরাক্রমশালী আল্লাহ বলেন আমি আলা কুল্লি শাইইন কাদির সব বিষয়ে সবকিছুর উপরে আমি পূর্ণ ক্ষমতাবান আমি ছাড়ব না এক সুতা এক বিন্দু আল্লাহ বলেন ছাড়ব না আহসা আল্লাহ বলেন আমি রেখেছি তুমি ভুলে লাকাদ আদা হুমা আদ্দা আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেস্টন করে রেখেছি আর আমি তোমাদের জিন্দগির মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড পরত পরত নিঃশ্বাস পলক আল্লাহ বলেন গুনে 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 রেখেছি